আমার বন্ধু জাদু জানে, জাদু জানে, জাদু জানে।
ফার্সির ছোঁয়ায় যেন এক অনন্য মাত্রা পেল কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের ষষ্ঠ গান মহা জাদু। জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ এবং তাজিকিস্তানের শিল্পী মেহেরনিগর রুস্তমের কণ্ঠে এই গানে এক মেলবন্ধন ঘটেছে বাংলা ও ফার্সি ভাষার। বৃহস্পতিবার সন্ধ্যায় কোক স্টুডিওর ইউটিউব চ্যানেলে গানটি মুক্তি পাওয়ার পর থেকেই শ্রোতাদের মন জয় করে নিয়েছে গানটি। বাউল শাহ খোয়াজ মিয়ার লেখা ও সুরে তৈরি এই লোকগানটির নতুন সঙ্গীতায়োজন করেছেন হাবিব নিজেই। আর গানে মেহেরনিগরের এন্ট্রি যেন ছিল শ্রোতাদের জন্য বাড়তি আকর্ষণ। কোক স্টুডিও বাংলা গানটি প্রকাশের সময় এর পেছনের ভাবনা তুলে ধরে। তারা জানায়, মহা জাদু বাংলা লোকগান এবং ফার্সি কবিতার এক অসাধারণ মিশ্রণ, যেখানে ভালোবাসা একটি অদৃশ্য সুতার মতো হৃদয় ও আত্মাকে টেনে নিয়ে আসে। বাউল সাধক দুরবিন শাহের শিষ্য খোয়াজ মিয়া এই গানটি লিখেছিলেন তার মুর্শিদের প্রতি গভীর ভক্তি থেকে। হাবিব ওয়াহিদের আধুনিক সঙ্গীতায়োজন এবং মেহেরনিগরি রুস্তমের কণ্ঠ এই চিরায়ত গানটিকে এক নতুন গতি ও প্রাণ দিয়েছে। এই সিজনে এর আগে বাজি ও লং ডিস্টেন্স লাভ সহ কয়েকটি গান প্রকাশিত হলেও মহা জাদু র ঘোষণার পর থেকেই শ্রোতারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। গানটি প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছেন দর্শক শ্রোতারা। তাদের মতো দেশি বিদেশি শিল্পীর এই যৌথ কাজ বাংলা সঙ্গীতে নতুন মাত্রা যোগ করেছে বলে অনেকেই মনে করছেন। গানটি নিয়ে একজন দর্শক লিখেছেন, এই ধরনের মডার্ন গানগুলো আগে কোক স্টুডিও পাকিস্তান বা ইন্ডিয়ায় শুনতাম, এবার কোক স্টুডিও বাংলাও সেই ধারা নিয়ে এল। হাবিবের প্রশংসা করে একজন লিখেছেন, দিন গেল থেকে কোক স্টুডিও বাংলা পর্যন্ত হাবিব কখনো তার ছন্দ হারাননি। আমাদের প্রজন্মের চিরকালের পছন্দের তালিকায় তিনি থাকবেন। বিদেশি শিল্পী মেহেরনিগরের কণ্ঠের প্রশংসা করে আরেকজন শ্রোতা মন্তব্য করেছেন, আহ, জাদুকর! এখন মনে হচ্ছে কোক স্টুডিও বাংলা পূর্ণতা পেল। এমন কোলাবোরেশন হাবিব ভাই ছাড়া অসম্ভব। মেহরনিগার দারুণ।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।